নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব নিরামিষ পদ্ধতিতে পেঁপের একটি পদ। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তার জন্য আমি নিয়েছি একটা পেঁপে এবং পেঁপেটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর সাথে কিছু উপকরণ মিলিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, হলুদ এবং এক চামচের একটু কম বেসন। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। এবার এগুলো আমি বলের মতো করে গোল গোল করে তৈরি করে নেব। সবগুলো বলের মতো করে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে সাইড করে রেখে দেব। এদিকে আমি উনুনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এবার আমি এক এক করে সবগুলো দিয়ে দেব। এবার আমি কিছুটা সময় অপেক্ষা করব অন্য পাশটা উল্টিয়ে দেওয়ার জন্য। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দেব কিছু টমেটো, আদা, কাঁচা লঙ্কা। এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখো কত সুন্দর একটা লাল লাল কালার এসেছে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। বল আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। ভেজে রাখা এই তেলের মধ্যে দিয়ে দেব আমি দু টুকরো দারচিনি, কিছু গোটা কালো জিরে। এগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা, যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম।
এবার আমি এর সাথে অ্যাড করে নেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরের গুঁড়ো, লবণ। দিয়ে দেবো টক দই। ছোটো চামচে দু চামচ দিয়ে দিলাম টক দই। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা কাজু বাদাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। মিনিট জাল দেওয়ার পরে কত ভালোভাবে জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বলগুলো। যেহেতু আমি এটার মধ্যে টক দই দিয়েছি সেজন্য দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। দেখুন এক একটা বল ফুলে কতটা বড় বড় হয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। পরিবেশ এটা আমার তৈরি হয়ে গেছে একদম। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। কাজু বাদাম দেওয়া আছে তো এই জন্য আমি তাড়াতাড়ি করে নামিয়ে নেব। পরিবেশনের জন্য আমার একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। তোমরা বাড়িতে অবশ্যই এরকম নিরামিষ পদ্ধতিতে একবার হলেও ট্রাই করবে, দেখবে খেতে কত ভালো লাগে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।